আচ্ছা, আজকে রাত্রিরে তোজোবাবুর পাপা তোজোবাবুর গা মুছিয়ে দিচ্ছে। তোজোর পাপা শুধু গামছাটা ভিজিয়ে নিয়ে এসছে, ব্যাস তোজোবাবু দৌড় দিয়েছে। ওই যে ওর মা আবার বলছে, মা ভালো করে চোখ মুখ মোছো। তোজোবাবু আস্তে আস্তে পিছনে চলে আসছে, তোজোর পাপাও আস্তে আস্তে ওরে নিয়ে পিছনে চলে আসছে। আহ ভাই ভুগু ভুগুটা মোছো, নাহলে ভুগু ভুগু যদি গন্ডগোল করে না, সারা রাত তুমি গন্ডগোল করে দেবো আমাদের।
নাকি
মানে গা মোছা আর স্নান করার কথা বললে ওর যে এখন কি আনন্দ হয়।
দাঁড়াও দাঁড়াও, চোখটা ঠান্ডা করো, চোখটা ঠান্ডা করো, চোখটা ঠান্ডা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা ঠান্ডা করতে।
এখন ওরা গামছাটা দাও। হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, গরম লাগছে না, হাত একাই তুলে দেবে।
আচ্ছা, এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
আস্তে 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 তোজো, বসো বুড়ো বসো।
না, পা দাও, পা দাও, পা দাও।
ভালো করে মুছাবা, একদম ভালো ভালো করে মুছাবা।
ওর ভালো লাগছে বলেই তো চুপচাপ, এখনো গামছাটা নিয়ে খেলবে। গামছাটা পরাই দাও, পরাই দাও গামছা। হ্যাঁ ওই যে বললাম না, গামছা নিয়ে এখন খেলবে।
বুকে লাগলো,
বাবা লাগবে বলু, ওর লাগছে।
আমার লাগছে না ওর।
ওর গামছা আমায়, আমার গামছা আমায় দাও। হ্যাঁ ঢং, আমার গামছা দাও।
দাঁড়াও দাঁড়াও, বাজিয়ে দি, বাজিয়ে দি, বাজিয়ে দি, বাজিয়ে দি, দাঁড়া।
শক্তিমান শক্তিমান, এই
হ্যাঁ, আ আ আ আ যাও মা কাছে যাও, মা কাছে যাও, মা কাছে, মাকে দেখে এসো, মাকে দেখে এসো, শিখিয়ে যাও।
শক্তিমান শক্তিমান, এত চাই দেয়। এই আমি শুয়ে পড়লাম। হ্যাঁ কি
কোলের মধ্যেই শুয়ে পড়লো।
ও এ ঢোল ঢোল বাজে, ঢোল বাজে। এ বাবা তুই ছাড়। হ্যাঁ গামছা পরি, ওটা ওনার গামছা। তো তোজোবাবুর গা মোছা হয়ে গেল। এক মিনিট গামছাটাকে রেখে গায়ের মধ্যে খুলে দেবো গামছাটা, তাহলে রাত্রিরে তোজোবাবু একটু আরামে ঘুমাতে পারবে। তোজোবাবু এই দেখো, এই দেখো,
ছাদে যাবে না?
আর জিজ্ঞাসা করে স্নান করবে কিনা এই রাত্রিরে।
স্নান করবা নাকি?
স্নান বোঝে না নানু।
স্নান করবা?
চলো নানু করে আসি, ওঠো তুমি ওঠো,
আমি যাই একটু টাটা করে আসি।
নানু করে এসো যাও। তোজো তুমি নানু করবা? চলো চলো। এই ছদ দিদি, দিয়ে বাবা, এই বাবা কেন ধরবে ছদ দিদি তোরে?
আচ্ছা বাইরে একটা কাজ করে আসি।
যাও। শক্তিমান
চলো পড়িয়ে যাবা।
তোজবাবু শক্তিমান হয়েই ঘুরে বেড়াচ্ছে।
দাঁড়াও, এটা একটুখানি করে দিই। হ্যাঁ,
তো যাও ঘুরে আসো শক্তিমান, আমি গেলাম।
নাই তো অত পুরো পুরো সেন্ট হয়ে যায়।
হ্যাঁ যাও।